চারু দিপার হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দিল আর বলে, পেপারটাতে সাইন করে দাও, তাহলে সবকিছু বিশ্বাস হয়ে যাবে। দীপা ডিভোর্স পেপারে সাইন করে দিল। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার বিস্তারিত জানতে এক্ষুনি ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য দীপাকে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি দীপা, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না। তুমি কি জানো আমি কার জন্য এসব কিছু করতেছি? শুধুমাত্র আমার মেয়ের জন্য, যাতে আমার মেয়ে ভালো থাকে। তুমি চাও আমার মেয়ে ভালো থাকুক, আমিও চাই আমার মেয়ে ভালো থাকুক, কিন্তু আমার মেয়ে একবারও চায় না যে তার বাবা কি চায়। আমি এক জীবনে সবাইকে সুখী করতে চাই, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই যে এক জীবনে একা কখনোই সবাইকে সুখী রাখা যায় না। সূর্য দীপাকে কাছে টানলো, তখন দীপা রেগে গিয়ে সূর্যের গালে একটা চড় মারলো। তারপর সেখানে পুলিশ আসলো আর পুলিশ বলল, এখানে ডক্টর সেনগুপ্ত কে আছে? তখন সূর্য বলল, আমি ডক্টর সেনগুপ্ত। পুলিশ বলল, আমরা খবর পেয়েছি এখানে বিয়ে হচ্ছে। তখন চারু বলল, না অফিসার, এখানে কোনো বিয়ে হচ্ছে না, এখানে শুধু একটা পার্টির অনুষ্ঠান হচ্ছে। সূর্য বলল, আমার বিয়ে তো হয়ে গেছে অনেক আগেই দীপার সঙ্গে, আমি আর বিয়ে করতে চাই না অফিসার, আপনারা আমাকে নিয়ে যান এখান থেকে। অলি বলল, আমি জানি এসব কিছু কে করেছে, এসব কিছু করেছে দীপা সেনগুপ্ত। তখন জয়ী বলল, একদম মায়ের নামে মিথ্যা কথা বলবে না অলি। অলি জয়ীকে বলল, তুমি একদম আমাদের ফ্যামিলির মধ্যে কথা বলবে না জয়ী। অলি বলল, এখনই তা প্রমাণ হয়ে যাবে কে বলেছে। তারপর অলি অফিসারকে জিজ্ঞেস করলো আর অফিসার বলল, আমাদের কাছে একজন মহিলার ফোন এলো আর তিনি ওনার লিগেল ওয়াইফ সে কথা বলেছে।
ছিল।
অলি বললে, দেখেছো চারু, আমার কথা মিলল তো? দীপা তখন রেগে গিয়ে অলির গালে একটা চড় মারলো আর বলল, বিশ্বাস করো আমি এসব কিছু করি।
নি।
তখন সাক্ষ্য বলল, দীপা আমি তো আপনাকে নিষেধ করেছিলাম ওনাদের মধ্যে কথা না বলতে, এখন এখান থেকে চলুন, আর কত অপমানিত হবেন। অন্যদিকে মিশকা মনে মনে বলল, আসলে ফোন তো আমি করেছি দীপা, তুমি সেটা জানতেও পারলে না, আমি তো আগুন লাগিয়ে দিলাম তোমার জীবনে। তোমার মেয়েকে ব্যবহার করেই আমি এসব কিছু হাতিয়ে নিব দীপা। বন্ধুরা, এরপরে কি ঘটবে তা দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন।